বন্ধু, আমার এই গ্রামটা অনেক সহজ সরল, ওই যে মাঠে কাজ করছে,
হ্যাঁ
মাটির মানুষ, ভাজা মাছটা উল্টে খাতে জানে না, খুব শান্তি আমাদের গ্রামে। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহরে আরাম শান্তি নাই, আমাদের গ্রামে যে পরিমাণ শান্তি।
হ্যাঁ, গ্রামের মানুষ তাই তো, আমি তো জানি যে গ্রামের মানুষ কতটা সহজ সরল, সে কারণে তো তোর সাথে আসলাম। শহরের মানুষ।
হ্যাঁ, তোকে আমি গ্রামটা পুরা বেড়া ঘুরে দেখাবো, তুই আমাদের সাথে থাকে কয়দিন বেড়া, অনেক
ঠিক আছে চ।
এ ভালোভাবে ভালোভাবে ভিডিও করিস, ভিউ হওয়া লাগবে, লাইক পাওয়া লাগবে।
মজা।
এই যে ধানের ভুঁয়ে যে বসে এত কষ্ট করে করতেছি, ভালো করে করিস, ভালো করে করিস, ভিউ মিউ না পালা কিন্তু হবি না নি।
ভালো লাগবে। চাচা কি বলে? চাচা চাচা আসসালামু আলাইকুম।
চাচা ভালো আছো? আমরা শহর থেকে আইছি গ্রাম বেড়াতে।
চাচা, এটা আমার বন্ধু, গ্রাম বেড়াতে লিয়ে আইছি ও।
কামের ব্যাঘাত ঘটালি রে, কামের ব্যাঘাত হলে না হইলি না তার ইয়ে রে তাতে না। এইবার তোরা দেখিলি দাঁড়া, হইলি না
সে গেলে পরিবেশে কাজ হইলো একটা, আমি শহর থেকে আসলাম, কি অবস্থা গ্রামে আসি দেখ তো কি অবস্থা হয়ে গেল আমাদের।
না, আর তো সহ্য করা গেল না রে।
এ চাচা, তুমি আমার এভাবে লাথি মারলে কে?
এ তোরা কি চোখ নাই?
কেন?
আমার ওখানে ক্যামেরা চলতিছে আর ক্যামেরার সামনে আসি ইয়া করতেছিস।
ক্যামেরা? ক্যামেরা? কিরে দোস্ত, তুই না করলু যে গ্রামে ইন্টারনেট নাই, কোনো আধুনিকতা ছোঁয়ায় না, আবার ক্যামেরা দিয়ে কি করছে? চাচা ক্যামেরা দিয়ে তোমরা কি করছো?
আমি তো কইছি তাই কই। চাচা
টিকটক টিকটক চলতে, টিকটক।
বন্ধু কয় কি
তো মাথায় কাজ করে না আমার, কি কয় জানি
গ্রামে টিকটক, আ এরা ওয়াইফাই পাইলে গেলি, নেট পাইলে কোনে?
এ আমারে ওয়াইফাই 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 গাছের একবারে দাগায় লাগাইনি আছে।
এ কি কয় রে বন্ধু, কোন কোন গ্রামে চলে আসলাম ইয়া?
চাচা মনে হয় পাগল হয়ে গেছে।
তাই হয়েছে না বন্ধু, এই পরিবেশে গ্রামে তো থাকা হবে না, চল তোরে বাড়িও দেখে যাই।
এই
আচ্ছা আচ্ছা তাহলে থাকো, আমরা আগাই, তোমাকে পরে দেখবানি।
না এই কামের মধ্যে দেখি তো
বন্ধু পলা, বন্ধু পলা।
এই তোর সামনে যে আসি যে সালাম দিচ্ছে, ইয়া করতে তুই করছিস না, এখানে হলি ভিডিও চলতিছে টিকটকের,
আমি দেখতে পাচ্ছি না যে হুক মুখ হুক মুখ চলে আসে।
কে দেখতে পাইসনি তুই? ভালোভাবে কর, ভালোভাবে কর, ভিউ হওয়া লাগবে, ভিউ ভিউ না হলে কিন্তু হবি না নি। তাহলে তোর ওই মাসিক ওই ক্যামেরা ধরার টাকাও আর দিব না নি।
এবার এবার ঠিক করে করবো নে।
হা হা হা, ভালোভাবে কর।
চল বন্ধু, সামনে আমার বাড়ি, এবার আমার বাইক নিয়ে যাই।
এটা তোর বাড়ি?
হ্যাঁ বন্ধু,
চ বাইর যা একটু রেস্ট লি, অনেকই তো আসলাম, ঘোরাফেরা হইলো।
পান বানায়া দিলাম স্বামীর জন্য, আদা দিলাম, রসুন দিলাম, দিলাম সুপারি জর্দা, একটা পান বানায়া দাও স্বামীর জন্য, আটা দিলাম।
কে রে বন্ধু, এ দুটা কি?
এটা আমার মা, এটা আমার বাবা। আর মা বাবা, এটা আমার বন্ধু, শহর থেকে এসেছে আমার সাথে।
কাকি ভালো আছেন? এ হ্যাঁ বাবা ভালো আছি। তো ফোন কি করছেন আপনারা এখানে?
টিকটক বানাচ্ছেন?
বা তুমিও টিকটক করো বাবা? তোমরাও?
হ্যাঁ বাবা,
কিরে বন্ধু, গ্রামের এই অবস্থা?
কতদিন পর আসছি গ্রামে, বুঝে কি অবস্থা হয়ে গেছে গ্রামে, কি দেখে গেছিলাম আর কি হয়ে গেছে।
আরে তুই চল তো, আমার এখন তারা আছে ভিডিও বানানো একটা চা বানাও স্বামীর জন্য, এলাচি দিও, লবঙ্গ দিও, সাথে দিও কাঁচা মরিচ, যেন আদা দেরি।
এ বন্ধু, গ্রামে নাকি নেট নাই, তুই ওয়াইফাই খেল, গেম খেলছিস, লাইন নেট কি করে পাইলো?
সামনে মার, বন্ধু হ্যাঁ সামনে সামনে মার, সামনে মার।
কিরে কিরে তোরা গেম খেলছিস, নেট পালু কোনে?
বন্ধু বন্ধু নে কে দে আমালে বালির পাতে ওয়াইফাই আছে, ওয়াইফাই।
গ্রামে ওয়াইফাই আছে?
হ্যাঁ গ্রামে
মার বন্ধু মার,
গ্রামে ওয়াইফাই দিলে যা হয়।
গাছে আছে ওয়াইফাই। হ্যাঁ সামনে মার, সামনে মার, গুলো মার, গুলো মার।
হাফ প্যান্ট পরে আছে, যার প্যান্টই নাই সে খেলছে ফ্রি ফায়ার।
হ্যালো ভিউয়ার্স, এর আগে দেখাইছিলাম ধানের খেতে কিভাবে আবাদ করতে হয়, আজকে আপনাদের দেখাবো কিভাবে কদু চুরি করতে হয়। তাহলে আপনারা আজকে কদু চুরিটা দেখে নেবেন আর অনেক বেশি বেশি শেয়ার এবং লাইক দিবেন। তাহলে দেখতে থাকেন কিভাবে কদু চুরি করতে হয়। এই দেখেন, এটা হলো কদু, এটা কদু। এটার প্রথমে এইভাবে ধরবেন, ঠিক ঠিক এইভাবে ধরবেন, এইভাবে চুরি করবেন। চুরি করি কেউ যেন না দেখে, এইভাবে লুঙ্গির মধ্যে ভরলাম, দেখবেন তো ভরেছি। এইবার দেখেন বাড়ির মুখে হাঁটা ধরলাম, তাহলে কেউ আর দেখতে পাইলো না।